যদি এখনো সেই নাম ধরে বলি ভালোবাসি, তবে কি পাপ হবে? হৃদয়ের গহীনে যদি থাকে তার ছবি, সে কি তবে ভুল হবে? অনুভূতি কি তবে পাপের বীজ বোনে? মন কি তবে দোষী? স্মৃতিরা যদি হাসে আলো ছায়ার মতো, তবে কি সে আলোটুকুও পড়বে ঢাকা অমানিসার মতো? ভালোবাসা যদি হয় আত্মারই টান, তবে কি সে টানে পাপের হয় স্থান? ধর্মের বাঁধনে কি প্রেম তবে মরে, নাকি প্রেমেই বাঁচে পৃথিবী নতুন করে? যদি ভালোবেসে হয় পুণ্য সঞ্চয়, তবে কেন ভালোবাসায় পাপের ভয়? যদি বলি ভালোবাসি, সে তো শুধু সত্য, সত্য বলা কি তবে হবে অসত্য?